হ্যালো বন্ধুরা, studytech ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো তোমাদের যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে আপার প্রাইমারি টেটের Verification চলছিল, তার ফার্স্ট ফেজ Verification শেষ হয়ে গিয়েছে এবং সেকেন্ড ফেজের যে ডকুমেন্ট Verification সেটা শুরু হতে চলেছে ছয় তিন দু হাজার উনিশ থেকে। ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় তোমাদের কি কি লাগবে সে বিষয়গুলি কিন্তু একটু মাথায় রাখবে। সমস্ত বিষয়ের যে যে টেবিলগুলো আছে সব টেবিলে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য মোটামুটিভাবে একই নিলেও সব জায়গায় কিন্তু সব বিষয়গুলি দেখছে না, হয়তোবা তোমারটাতে বেশি দেখতে পারে। তাই সঙ্গে তুমি সমস্ত তোমার এডুকেশান সম্বন্ধীয় যত ডকুমেন্টস আছে সব বিষয়গুলো কিন্তু নিয়ে যাবে। মাধ্যমিকের অ্যাডমিট, রেজিস্ট্রেশন, মার্কশিট, সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, রেজিস্ট্রেশন, মার্কশিট, সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের তিনটে ইয়ারের মার্কশিট, রেজিস্ট্রেশন এবং admit card with certificate. Okay, তুমি যে বিএড দেখাচ্ছ, বিএড শো করছো, বিএড কলেজের যে এনসিটি রিকগনাইজড আছে কিনা তার সার্টিফিকেট, বিএডের তোমার registration, admit, result with certificate, সমস্ত বিষয়গুলি কিন্তু তুমি সেখানে নিয়ে যাবে। যে টেবিল দেখা গেল তোমার টেবিলে হয়তো সবগুলো দেখছে না, কিন্তু পাশের টেবিলে দেখছে, হয়তো বা পাশের টেবিলে সবগুলো দেখছে না কিন্তু তোমার টেবিলে দেখছে। সুতরাং আমাদের এক্সাম মানে যেখানে দেখছে, আমাদের যেখানে Verification হচ্ছে সেখানে আমাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে যাওয়াই ভালো। আর তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের ইন্টিমেশন লেটার একটা ডাউনলোড করে নিয়ে যেতে হবে। একটা লেটার ডাউনলোড করে নিয়ে যেতে হবে, যেটা তোমাদের দুই তারিখে দুই মার্চ থেকে তোমরা কিন্তু commission website W W W dot West Bengal S S C dot com এই ওয়েবসাইটে পেয়ে যাবে। তো যখন থেকে এই লেটারটা দেওয়া হবে তখন আমি তোমাদের জানাবো। এই লেটারটি পেবার জন্য তোমাদের অ্যাপ্লিকেশান আইডি যেটা আছে ষোলো নম্বরের, সেই অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ, এই দুটো দিয়ে কিন্তু তোমাদের সংগ্রহ করতে হবে। ওকে, তো ডিটেলস তোমাদের আঠাশ দুই দু হাজার উনিশে সন্ধ্যার সময় আবার একবার নোটিফিকেশান দিয়ে জানানো হবে কি হচ্ছে পরবর্তী প্রসেস। ওকে, তো চলো আজকের এই ভিডিওতে তোমাদের বলতে এসেছিলাম সেকেন্ড ফেজ Verification, যেটা তোমরা ওয়েট করছিলে, যেটা তোমরা আমাকে অনেকেই মেসেজ করেছো সেকেন্ড ফেজ Verification কবে হবে, তো সেটা শুরু হতে চলেছে। তো নজর রাখো কমিশনের ওয়েবসাইটে W W W dot West Bengal S S C dot com আর আমাদের ইউটিউব চ্যানেলে। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, নিচে বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো আর আমাদের পরপর ভিডিওগুলি দেখতে থাকো। তো চলো এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আসবো। ততক্ষণ thank you.